আমি শুধু আহ্বান করব আপনারা আলেম সমাজ দ্বিধা বিভক্ত থাকবেন না বহুদা বিভক্ত থাকবেন না আপনারা বহুভাবে বিভক্ত ছিলেন বলেই এই স্বৈরাচারী ফেসিবাদী শক্তিগুলো আপনাদেরকে বিভিন্নভাবে নির্যাতন নিপীড়ন মামলাবাজি দেওয়ার সুযোগ পেয়েছিল আপনারা কেন ঐক্যবদ্ধ হন না আপনাদের স্বার্থ তো এক আমি শুধু মানে আল্লামা ইকবালের একটা শের পড়ে আপনাদের এখান থেকে বিদায় নেব যে মুসলমানকে হরভির কেনে একদুসরে একো কাফের কাহা ওহি এক কাফেরই হে জো ওস রাহাম সব কো মুসলমান কাহা অথচ আমরা সেই মুসলমানরা একত্রিত হতে পারি না সেজন্য আমাদের বিরুদ্ধে যে সমস্ত ষড়যন্ত্র হয় আমাদেরকে বহুভাবে বিভক্ত করার মধ্য দিয়ে সেই সমস্ত ষড়যন্ত্রের সুযোগ নেয় আমরা অতীতে দেখেছি আপনারা বিভক্ত ছিলেন বলে নিজেদের মধ্যে আপনাদেরকে ব্যবহার করার সুযোগ পেয়েছে নির্যাতন করার সুযোগ পেয়েছে জেলখানায় বন্ধ করে রাখার সুযোগ পেয়েছে না হলে এদেশের নব্বই বিরানব্বাগ মুসলমানের দেশে মুসলমানদের উপর অত্যাচার করার কোন সাহস থাকে কেও। কেউ